আজ রান্না করে দেখাবো ট্যাংরা মাছ সবজি দিয়ে। আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি 250 গ্রাম। ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, সুন্দর করে আমি ধুয়ে রেখেছি। ট্যাংরা মাছ রান্না করতে কি কি লাগছে চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, টমেটো একটা, আলু আমি সরু সরু করে কেটে ধুয়ে রেখেছি, আর নিয়ে নিয়েছি ফুলকপি। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। সুন্দর একটা রেসিপি, শীতের দিনে এইরকম একটা সবজি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল বাড়িতে তৈরি করে খান আর সবাইকে খাওয়ান। কেমন লাগলো কমেন্টে জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন রান্না পেতে। পাশে থাকা বেল আইকনটিকে অন করে নিন। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। শীতের দিনে এরকম সবজি দিয়ে মাছের ঝোল বাড়িতে তৈরি করে খান, আশা করছি ভালো লাগবে। মাছগুলো সাবধানে দিয়ে দিলাম। মাছগুলোকে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমি মাছগুলো তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নেব। ফুলকপিগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি আমি লাল করে, ফুলকপিগুলো তুলে নেব। কড়াই দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে আমি ডালের বড়ি ভেজে নেব। তরকারির মধ্যে আমি ডালের বড়িও দেবো ঝোলেতে, তাই বড়িগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব একটি পাত্রে। এবার কড়াইতে আমি আবার সাদা তেল দিয়ে দেব। দিয়ে আমি ফোড়নে দেব 5 ফোড়ন, পেঁয়াজ কোচানো, লঙ্কা দিয়ে ভালো করে লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি দিয়ে দেবো হালকা করে নুন।
দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা গলে গেছে। এবার আমি তেলের ওপরে দিয়ে দেবো আলু আর কড়াইশুঁটি, দিয়ে সুন্দর করে নেড়ে নেব। আলু কড়াইশুঁটিটা ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর ডালের বড়িটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি আমি 2-3 মিনিট ধরে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, দিয়ে সব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি এখানে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো এবার জল। জলটা দিয়ে একটু কিছুক্ষণের জন্য আমি এবার এটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে। এবারে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, দিয়ে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নাড়িয়ে দেবো, দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। মাছটা দিয়ে একটু নেড়ে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। এটি হয়ে গেছে ট্যাংরা মাছ দিয়ে সবজি ঝোল। আপনারা বাড়িতে ট্রাই করুন। এই শীতের দিনে এইরকম একটা খাবার আশা করছি ভালো লাগবে, শরীরও ভালো থাকবে খেলে। এইরকমভাবে রান্না করে আপনারা খান, সুন্দর একটা রেসিপি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর ভালো থাকুন, ভালো রাঁধুন, ভালো খান, আর সবাইকে ভালোভাবে খাওয়ান।